আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি পুইশাক সহ পুইশাকের ফলের একটি ভাজির রেসিপি। এখানে আমি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ এবং রসুন দিয়ে পুইশাকের ফল সহ পুইশাকগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি একটি মাঝারি সাইজের রসুন কুচি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে আমি পুইশাক এবং পুইশাকের ফলগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এতে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। পুইশাক যখন ধুয়েছিলাম তখনই এর ভেতর হালকা হালকা পানি ছিল, সেই পানি এবং শাকের ভেতর থেকে কিছু পানি বের হয়ে কিন্তু শাক এবং ফলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পুঁই শাকগুলোতে কিন্তু মাত্রই ফল আসা শুরু করেছিল। নরম নরম এভাবে পুঁই ফল এবং পুঁই শাকের মজাদার এই ভাজিটি খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি এবং পরবর্তীতে ঢাকনা তুলে আমি বারবার চেক করছি যেন এগুলো পাত্রের তলায় লেগে পোড়া না লেগে যায়। পুঁই শাকের এই রেসিপিতে যদি পোড়া লেগে যায় সিদ্ধ করবার সময়, তাহলে কিন্তু এটা খেতে খুবই বাজে একটা গন্ধ আসে, যা খেতে ভালো হয় না। এজন্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন এগুলো পাত্রের তলায় লেগে না যায়। শাকগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল আছে, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। একটি বড় সাইজের পেঁয়াজ, একটি রসুন এবং তিন চারটি কাঁচামরিচের ফালি আমি দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে ভেজে নিব। পুঁই শাকের এই মজাদার রেসিপিটি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, তবে দারুণ লাগে খেতে। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। চুলার জাল অবশ্যই মাঝারি রাখবেন। যখন এগুলোর রং ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পুইশাক এবং ফলগুলো। এবার আমি প্রথমে চুলার জাল মাঝারি রেখে সমস্ত পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে পুঁই শাকগুলোকে মিশিয়ে দিয়েছি। যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, লাস্টের দিকে আমি চুলার জাল হাই হিটে রেখে অনবরত নেড়ে এভাবে শাকগুলোকে ভাজি করে নিব। যখন এভাবে চারিদিকে তেল ছেড়ে দিবে তখন বুঝবো শাকগুলো খুব ভালোভাবে ভাজি হয়ে গেছে। তখনই আমি এটি পরিবেশন করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। মজার এই পুঁই শাক এবং পুঁই ফলের ভাজিটি কিন্তু গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে একেবারে জমে যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। Thanks for watching my video.